প্রথম নোবেল বিজয়ী, আমি ওনার কাছে শেষ কথা বলবো, এই অসাংবিধানিক সরকার খাদের কিনারায় আছে। প্রফেসর Dr Yunus, আপনি পরাজয়ের শব্দ শুনতে পান কিনা আমি জানি না, দেশের মানুষ শুনতে পাচ্ছে। আসলে আমাদের সর্বশেষ আশা ছিল জুলাই সনদ। আমরা ভেবেছিলাম জুলাই সনদে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, এই ঐক্যমত কমিশন অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগের মতো বৃহৎ রাজনৈতিক দল কর্মী এবং সমর্থকদের যে কোনো প্রতিনিধি দল হিসাবেও কেউ বা কাউকে উপস্থিত করবেন। পাঁচই আগস্ট মানে সেই চেতনা না, মুগ্ধ এরপরে সকল শহীদরা পাঁচই আগস্টের তারা এই বাংলাদেশ দেখতে চায় নাই, যা ভাইস ভার্সা, যা আগেও ছিল আজও যেমন থাকবে। তারা এমন কোনো বাংলাদেশের স্বপ্ন দেখে তারা মৃত্যু বরণ করে নাই, তারা শহীদ হয় নাই। আপনি প্রত্যেকটি পরিবারকে সে ব্যাপারে জিজ্ঞেস করতে পারেন, তাদের আশা কি এমন বাংলাদেশই দেখার জন্য কি না। সেখান থেকে আসলে আমার এই রাষ্ট্র সংস্কারের ভাবনা এবং স্রোতের বিপরীতে বলবো না, স্রোতের গতিপথ পরিবর্তনের জন্য আমি আমার নিজেকে আত্মোৎসর্গ করার জন্য চেষ্টা করেছি। জি আপা, আপনি খেয়াল করে দেখেন, parliament of Shahid president Ziaur Rahman, ওইখানে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিনিধিত্ব করেছে। সেভেন্টি ফাইভ পরবর্তী যে পার্লামেন্ট গঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পার্লামেন্ট, ওইখানে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিনিধিত্ব করেছে। আমি বারবার বললাম, কারণ উনি চেয়েছিলেন একটা স্টেবল পলিটিক্স। একটা স্টেবল পলিটিক্সের জন্য ওনার বিরুদ্ধেও কিছু বক্তব্য এসেছে, যুদ্ধাপরাধীদেরকে উনি পুনর্বাসিত করেছেন, কিন্তু আসলে উনি চেয়েছিলেন একটি নতুন বাংলাদেশ। আর ঠিক একই কারণে আপনি কথাটা খেয়াল করেন, একটা জাতি কতটা নিষ্ঠুর নির্মম হলে একটি সপরিবারের হত্যা হয়ে গেলেন বঙ্গবন্ধু, আমরা সেখানে হাহা হিহি হুল্লোড় করে উঠলাম। বলেন পাঁচই আগস্টের পর থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় ব্যর্থ এই সরকার। Dr Yunus এখনো আমি বলবো একজন গর্বিত মানুষ, জাতি তাকে নিয়ে গর্ববোধ করবে। মেকিং মানি, শুধু টাকা কামানোটাই একজন জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে যেই জাতি তাকে লালন করেছে, পালন করেছে, যেই জাতি, যেই দেশ তাকে আজকে Dr Yunus বানিয়েছে, যেই ব্যক্তি উনি সম্মান বয়ে বয়ে এনেছেন এই মাটির জন্য, যে এই সরকার পড়ে যাবে, আমি বলি এই অবস্থায় যদি পড়ে যায় দেশটি আরেকটি কেওয়াসের সামনে পড়বে। আমি অনুরোধ করে এই দেশের প্রথম নোবেল বিজয়ী, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীকে অনুরোধ করব, আপনি খাদের কিনারায় থেকে দেশকে আরেকবার সংঘাতের দিকে অবশ্যই নিয়ে যাবেন না। আপনি খাদের কিনারায় থাকা দেশটিকে আরেকবার একই জাতির মাঝে লড়াইয়ে লিপ্ত করবেন না। আমি দেশটির প্রধান চিফ অ্যাডভাইজারের কাছে শেষ অনুরোধ করব, আর দেশটি চায় না নিজের সন্তানের সাথে নিজের সন্তানের হানাহানি মারামারি। আপনি এখনই এই জায়গায় অতি দ্রুত ব্যবস্থা নিন, সত্যিকারের ব্যবস্থা নিন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ রেখে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচন আমাকে যাই বলুন না কেন, এটা পাগলের প্রলাপ বই কি আর কিছু নয়। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের দল, এদেশের গণ মানুষের দল, এদেশের আবেগ অনুভূতির দল। এদেশের সাহেবরা এদেশের সাহেবরা প্রথম সাহেবরা মুসলিম লীগ করেছেন, আর সাধারণ আম জনতা, রিক্সাওয়ালা, হ্যাঁ, মুজুর, মুচি, কুমার, কামার, তাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ। এ দেশ এবং এ দেশের স্বপ্ন পূরণে, এদেশের আগামী জাতির গঠনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব ব্যতীত বাংলাদেশে রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজনীতি সবকিছুই অচল। জি দিদি, শেখ হাসিনা এদেশে হিন্দু মুসলমানের, বৌদ্ধ খ্রিস্টানের যে অবস্থান উনি নিশ্চিত করেছিলেন ধর্মনিরপেক্ষতার মাধ্যমে, যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাই আসলে বাংলাদেশি যে কালচার, আমাদের যে বাংলাদেশি কালচার, ওই যে আপনাকে বললাম গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আপনি খেয়াল করে দেখেন, আমরা তিনটা নির্বাচন দেখেছি, ডাকসু, জাকসু, চাকসু, তিনটাতে ভরাডুবি হয়েছে একটি বৃহৎ রাজনৈতিক দলের ছাত্র গোষ্ঠী।
হুম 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 হুম
হলগুলো তারা বলেছে তাদের দখলে ছিল একটি বিশেষ রাজনৈতিক দলের। তাহলে আমরা জানতাম যে ইউনিভার্সিটির হলগুলো আসলে মূলত দখলে ছিল বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগের, কিন্তু আসলে আপনি দেখেন ওগুলো বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের দখলে ছিল না, ওটি একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের হাতেই ছিল হলগুলো, যেই কারণে ব্যানারটা রাতারাতি চেঞ্জ হয়ে গেল।
হুম
তাহলে আমরা বুঝতে পারলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই এই বিষয়টি বুঝতে পারেননি যে যে রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করা হয়েছে সে অন্তর্মুখী হয়ে শিক্ষিত মেধা বিকাশ ঘটিয়ে সাবোটেজ করেছে বাংলাদেশ আওয়ামী লীগকে, যার
হুম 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 হুম
আনসার আপনি পেয়েছেন ক্ষমতার পট পরিবর্তনের পর। যেহেতু উনি এ দেশটিকে লাস্ট সেভেন্টিন ইয়ার্স উনি দেশটির নেতৃত্ব দিয়েছেন, উনাকে বাদ রেখে আমরা যদি ঐক্যমত্যে আসতে চাই উনার ইচ্ছার বিরুদ্ধে, উনাকে অসম্মান জানিয়ে, তাহলে সেই ঐক্যমতটা কতটুকু ঐক্যমত হবে? আমার থেকে আপনি এবং আমাদের আরো অনেক স্কলার সাংবাদিকরা আছে, আমি ওনাদের কাছে এই প্রশ্নটা ছুড়ে দিলাম। যেখানে আপনি যদি পাকিস্তান পন্থী কাউকে এদেশে এবং এদেশের রাজনীতিতে উত্থান ঘটাতে দেখতে চান, তখন তো আমি বলবো, আমি তো তখন একটি কথা একদম সুস্পষ্টভাবে বলবো, যদি তুমি পিন্ডি হও আমি তখন দিল্লি, যদি তুমি পিন্ডি হও আমি তখন দিল্লি, যদি তুমি ঢাকা হও তবে আমি ঢাকা। আমি এও বোঝাতে চাই যে পিন্ডির অস্তিত্ব এ মাটিতে আসলেই আমি তো দিল্লি হয়ে যাব দিদি।
হুম।
তাহলে এক্ষেত্রে আমার থেকে কট্টর দিল্লি কেউ হতে পারবে না। তাই আমার সাথে যদি কেউ সমঝোতার কথায় বসতে চান, you have to be and must to be as a Dhaka, and you have to be come openly as a Dhaka. If you want to be this place is Pindi, then I will call you, then <laughs> it is impossible. নব্বই হাজার নিয়ে সারেন্ডার করতে হয়েছে, নাইনটি থাউজেন্ড সারেন্ডার করেছে উনিশশো একাত্তর সালে। এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর কিছু অফিসার ছাড়া আমাদের কেউ ছিল না। আর আজ লক্ষ লক্ষ দেশপ্রেমিক সেনাবাহিনী আজও আছে, প্রশাসন আছে আমাদের, আমাদের রাষ্ট্রীয় অবকাঠামো আছে। তখন আমি কিন্তু বলে দিব যে হ্যাঁ, আপনি যদি পিন্ডি হন আমি তখন মোদি দাদা। হ্যাঁ, তো বাংলাদেশ এখানে আপনাকে খেয়াল করতে হবে, একাত্তরে ভারতের সেই অবদানকে আপনি যদি ছোট করে দেখেন, তাহলে আপনি এদেশের রাজনীতিকে আপনি এটা ইসলামে বলে মুনাফিকিত্ব করবেন। কারো উপকারকে ছোট করা সেটা মুনাফিকিত্ব।
হুম হুম
তো আমি বলবো, আমার হয়তো বা বা আমার সাথে যারা থাকবেন, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যারা থাকবেন, আমাদের তো রিলিফ প্লেস থাকবে, অন্তত কেলকাতা আগরতলা আবারও খুলে যাবে।
কিন্তু যারা এদেশে ভারত বিদ্বেষী তাদের কালকে যাওয়ার জায়গা কোথায় হবে সেটা তারা ভেবে নিক।
হুম।
তাই আমি বলবো আসুন ঢাকাকে নিয়ে ভাবি, বাংলাদেশকে নিয়ে ভাবি। অবশ্যই আগামী নতুন বাংলাদেশ গড়তে হলে আপনি যখন বিদ্বেষের তরবারি হাতে নেবেন, অবশ্যই তাহা বিদ্বেষের তরবারি দিয়েই আঘাত করা হবে। তাই নতুন বাংলাদেশ গড়তে সবাইকে ঢাকাপন্থী হওয়াটা অতীব জরুরি।